Hello friends, আমি Dr Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো স্যাগি স্কিন বা Loose Skin বা ত্বক ঝুলে যাওয়া। আমরা জানব লুজ স্কিনের কি কি কারণ, এর কি কি লক্ষণ এবং শেষে আলোচনা করব হোমিওপ্যাথিকে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। Loose Skin মানে আমাদের ত্বকটা যখন ঝুলে যায় সেটাকে আমরা Loose Skin বলি। এই ত্বক যদি বয়সের আগেই ঝুলে যায় তখন আমাদের দেখতে খুব খারাপ লাগে। আমরা সবাই চাই নিজেকে সুন্দর দেখাতে, এই জন্য আমরা অনেক কিছুই ট্রিটমেন্ট করি, কিন্তু লাভের লাভ কিছুই হয় না। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধে এমন ভালো ভালো ওষুধ আছে যেটা খেলে আপনাদের স্কিন পুরো টাইট হয়ে যাবে। এবার জানা যাক এই লুজ স্কিনের কি কি কারণ। লুজ স্কিনের প্রধান কারণ হলো আমাদের যে স্কিনের যে ইলাস্টিসিটি এবং টাইটনেসটা, এটা ঠিক রাখে হচ্ছে কোলাজেন এবং ইলাস্টিন প্রোটিন। এই ইলাস্টিন প্রোটিনের জন্য আমাদের স্কিনের ইলাস্টিসিটিটা বজায় থাকে এবং কোলাজেন প্রোটিনের জন্য যে কোলাজেন ফাইবারটা, কোলাজেন ফাইব্রাস প্রোটিনটা আছে, সেটা আমাদের স্কিনটাকে টাইট রাখে। এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের এই কোলাজেন প্রোটিন এবং ইলাস্টিন প্রোটিনটা ধীরে ধীরে কমতে থাকে। এই জন্য বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনটা ঢিলা হয়ে যায়। আর যদি কেউ দ্রুত ওয়েট লস করে, জিমে গিয়ে যদি দ্রুত ওয়েট লস করে, তখন কোলাজেন প্রোটিনটা এবং ইলাস্টিন প্রোটিনটা দ্রুত কমে যায়, তখনও কিন্তু স্কিনটা ঢিলা হয়ে যায়। অথবা যারা যাদের প্রেগনেন্সি অবস্থায়, প্রেগনেন্সির পর ডেলিভারি যখন হয়ে যায়, বিশেষ করে যাদের যমজ বাচ্চা থাকে, তাদের ডেলিভারির পরও কিন্তু স্কিনটা ঢিলা হয়ে যায়। এছাড়া বিভিন্ন রকম হরমোনাল ডিসব্যালেন্স থাকলেও সেটা হতে পারে। এছাড়া যারা স্ট্রেস টেনশনে ভোগে তাদের হতে পারে। যারা দৈহিক পরিশ্রমটা কম করে তাদের হতে পারে। যারা বিভিন্ন রকম ক্রনিক রোগে ভোগে তাদের ক্ষেত্রেও কিন্তু স্কিনটা ঢিলে হয়ে যেতে পারে। এর কি কি লক্ষণ? লক্ষণ বলতে আপনার ত্বকটা ঢিলে হয়ে যাবে, রিঙ্কেল চলে আসবে, আপনাকে বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখাবে। এবার আমি সেরা 7টি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো আপনি যদি ঠিকমতো খেতে পারেন তাহলে আপনাদের স্কিনটা টাইট হয়ে যাবে। শুরু করা যাক। 1 নম্বর ওষুধ, এটা হলো সালফার। সালফারকে আমরা কিং অফ অ্যান্টিসোরিক ওষুধ বলি।
সালফার স্কিনের একটা খুব কার্যকরী ওষুধ। এটা স্কিনের ডিটক্সিফিকেশনের জন্য খুব ভালো কাজ দেয়। সালফারের রুগী হবে গরম কাতর, এদের গা হাত পায়ে মাথার তালুতে জ্বালা থাকবে। এরা কিন্তু স্নান করতে চাইবে না, স্নান করলে এদের রোগ লক্ষণ বেড়ে যাবে। এরা খুব নোংরা থাকতে পছন্দ করবে। এরা মিষ্টি খেতে চাইবে, এদের প্রচণ্ড খিদে থাকবে। এরা কিন্তু একটা চর্মরোগে ভোগার ইতিহাস থাকবে, বিভিন্ন রকম স্কিন ডিজিজে এরা ভুগবে। এইসব দেখে সালফার দেবে। সালফার স্কিনের টোটাল উন্নতিতে সাহায্য করবে। এবার আসা যাক দ্বিতীয় ওষুধ, এটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিসে আমরা কি দেখতে পাই? গ্রাফাইটিসে রুগী হবে মোটা সোটা হবে, কালো হবে, থলথলে চেহারা হবে, এদের হাতের আঙ্গুলের ডগা, হাতের আঙ্গুলের ফাঁকে, পায়ের পাতা এসব ফেটে যাবে এবং এদের চর্মরোগ থেকে একটা স্টিকি ফ্লুইড বেরোবে। এদের কিন্তু সবচেয়ে বড় সিমটম হচ্ছে এরা ক্রনিক কনস্টিপেশনে ভুগবে, মানে দীর্ঘদিনের একটা কোষ্ঠবদ্ধতা থাকবে। এরা সহজেই ঠান্ডা লেগে যাবে, এরা শীত কাতর হবে। যারা দীর্ঘদিন ধরে চর্মরোগে ভুগে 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 যাদের স্কিনটা খারাপ হয়ে গেছে এবং শেষে যাদের স্কিনটা ঢিলে হয়ে গেছে, তাদের জন্য গ্রাফাইটিস একটা অনবদ্য ওষুধ। এবার আসা যাক 3 নম্বর ওষুধে, এটা হলো সোরাইনাম। সোরাইনামে আমরা কি দেখতে পাই? সোরাইনামে স্কিনটা হবে অয়েল স্কিন, তেল তেলে হবে। এদের ব্রণ, বিভিন্ন ফুসকুড়ি, বিভিন্ন চর্মরোগ এদের লেগেই থাকবে। এদের যদি স্কিন ঢিলা হয়ে যায় তাদের জন্য একটা খুব ভালো ওষুধ হলো সোরাইনাম। এরা হবে শীত কাতর, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এক্সট্রিম চিলি হবে। এই দেখে দেবেন সোরাইনাম। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো থুজা অক্সিডেন্টালিস। থুজাতে আমরা কি দেখতে পাই? থুজার রোগী হবে মোটা সোটা, থলথলে মোটা সোটা ভুঁড়ি থাকবে এদের। এদের রাত্রিবেলা দেখবে এরা মরা মানুষের স্বপ্ন দেখবে, এদের একটা গ্যাস অম্বলের ইতিহাস থাকবে। যাদের হরমোনাল ইমব্যালেন্স থেকে এই স্কিনের প্রবলেম হয়, স্কিন ঢিলা হয়ে, তাদের কিন্তু থুজা একটা খুব ভালো ওষুধ। হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে ধরুন থাইরয়েড থাকলো, হাইপো অথবা হাইপার থাইরয়েডিজম থাকতে পারে, অথবা মেনস্ট্রুয়াল কোনো সমস্যা থাকতে পারে, পিসিওডি থাকতে পারে, অথবা গ্রোথ হরমোনের কোনো যদি ইমব্যালেন্স থাকে, তাদের জন্য থুজা একটা খুব ভালো ওষুধ। থুজার শরীরে কিন্তু একটা আনওয়ান্টেড হেয়ার থাকবে, এদের আঁচিল থাকবে, বিভিন্ন রকম শরীরে গ্রোথ থাকবে, এরা ওদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এরা লবণ খেতে চাইবে। এই দেখে দেবেন থুজা। এবার আসা যাক পঞ্চম ওষুধ, এটা হলো সাইলিসিয়া। সাইলিসিয়াতে আমরা কি দেখতে পাই? সাইলিসিয়া রুগী হবে শীত কাতর, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এদের হাতের তলা পায়ের তলা খুব ঘেমে যাবে, লিখতে পারবে না দেখবেন। আর এদের বগলেও খুব ঘাম হবে এবং হাতের তলা পায়ের তলা ঘামের খুব দুর্গন্ধ হবে।
সাইলিসিয়া রোগী কিন্তু সহজে ঠান্ডা লেগে যাবে। যারা দীর্ঘদিন ধরে মেন্টাল স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিতে ভোগে, যারা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়, ভুগতে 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 জীবনের একটা সময় এসে তাদের স্কিনটা ঢিলা হয়ে যায়, তাদের বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখায়। মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ট্রমাতে ভোগে তাদের জন্য সাইলিসিয়া একটা অনবদ্য ওষুধ। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে। এটা হলো নেট্রাম মিউরিটিকাম। নেট্রাম মিউরিটিকাম আমরা কী দেখতে পাই? নেট্রাম মিউরের রুগী হবে গরম কাতর, গরম সহ্য করতে পারবে না, এরা রোগা পাতলা, শুকিয়ে যাবে একেবারে, এরা অ্যানিমিক হবে, এদের একটা লবণ খাওয়ার খুব ইচ্ছা থাকবে, এরা কিন্তু অল্পেতেই রেগে যাবে, কেউ কিছু বললো সামান্য ব্যাপারে বিরক্ত হবে, মানে অপমানিত বোধ করবে, সেই রাগটা কিন্তু মনের মধ্যে পুষে রাখবে, এরা কাউকে বলবে না, সেই রাগটা পুষে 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 স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিতে ভুগবে। এসব ভুগতে ভুগতে এদের চামড়া ঢিলা হয়ে যাবে। বিশেষ করে যেসব মহিলারা রোদে বেশি ঘোরে তাদের যদি স্কিন ঢিলা হয়ে যায় তাদের জন্য নেট্রাম মিউর একটা খুব ভালো ওষুধ। এদের কিন্তু রোদে গেলে এদের মাথা ধরবে, এরা এইসব দেখে নেট্রাম মিউর দেবে। এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধে। এটা হলো বারবারিস অ্যাকিউফোলিয়াম। বারবারিস স্কিনের যে কোনো রোগের একটা খুব ভালো ওষুধ। সেটা আপনার ব্রণ হতে পারে, এটা ফুসকুড়ি হতে পারে, পিম্পলস হতে পারে, Loose Skin হতে পারে, রিঙ্কেলস হতে পারে, যে কোনো রোগে বারবারিস কিন্তু খুব একটা ভালো ওষুধ। এই স্কিনের গ্লো বাড়াতে সাহায্য করবে, ডালনেসটা কাটিয়ে দেবে, এইসব দেখে বারবারিস দেবে। এবার ওষুধগুলো কিভাবে খাবেন? এই বারবারিস যে বারবারিস অ্যাকিউফোলিয়াম বললাম, সেটা মাদার টিংচারে খাবেন। 20 ফোঁটা করে হাফ কাপ জলে গুলে খাবেন দিনে দুবার, টানা এক মাস খাবেন। আর রাত্রিবেলা শোয়ার আগে 5 ফোঁটা তুলোয় লাগিয়ে স্কিনে লাগাতে পারেন, তাহলে খুব ভালো উপকার পাবেন। আর বাকি যে 6টা ওষুধ বললাম, যে ওষুধটা ম্যাচ খাবে সেই ওষুধটা 30 পোটেন্সি নেবেন, দিনে দুবার করে খাবেন, সকাল বিকেল, টানা 5 দিন খাবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। ওই সেম ওষুধটাই আবার এক মাস পরে খাবেন 200, পরপর দুদিন খাবেন একবার করে, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারও এক মাস পরে ওই ওষুধটা 1 এম পোটেন্সি খাবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা একবার খাবেন। দেখবেন এই ওষুধগুলো খেলে আপনার স্কিন টাইট হয়ে যাবে, আপনাকে বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখাবে না। আপনারা কিন্তু অবশ্যই এর সাথে ব্যায়াম করবেন, শরীরচর্চা করবেন, ভালো খাবার খাবেন, হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন, ঘুমটা যাতে ঠিক হয় সেটা খেয়াল রাখবেন, আর সবসময় খুশিতে থাকবেন, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটিতে থাকবেন না, দেখবেন আপনাদের স্কিনটাও সুস্থ থাকবে।
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।